ভালোবাসার কোনো রং নেই, তবুও এটি অনেক রঙিন। ভালোবাসার কোনো মুখ নেই, তবুও এটি অনেক সুন্দর। ভালোবাসা নামক জিনিসটা এমনই, ভালোবাসার মানুষটা ছেড়ে চলে গেলেও ভালোবাসা শেষ হয় না। ভালোবাসা সেটা নয় যেটা তোমাকে আমার করে, ভালোবাসা তো সেটাই যেটা তোমাকে অন্য কারো হতে দেয় না। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সব সময় থেকে যাওয়ার অজুহাত খোঁজে। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসা অত্যন্ত জরুরি। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, বুঝতে পারবে তাকে ছাড়া বেঁচে থাকাটা কতটা অর্থহীন। ভালোবাসা খুঁজতে হয় না, যদি তোমার জন্য কেউ থেকে থাকে তাহলে ঠিক সময়ে তুমি তাকে পেয়ে যাবে। যারা ভুল দেখলে ছেড়ে চলে যায় তারা আসলে ভালো থাকতে আসে, আর যারা ভুল শুধরে পাশে থাকে তারাই তো ভালোবাসে। ভালোবাসা তো সেটাই যাকে পাওয়ার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটা মরে যায়। ভালোবাসা এবং সম্মান এই দুটো জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছাটাও দুই গুণ বেড়ে যায়। জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নিবে। জীবনে কিছু কিছু ভালোবাসা এমনই হয় যেগুলোর কোনো পরিণতি থাকে না, তবুও মন চায় ভালোবাসতে। যেদিন তুমি হাজারো মানুষের ভিড়ে শুধুমাত্র একটা মানুষকে খুঁজবে, সেদিন বুঝবে তুমি ভালোবেসে ফেলেছ। কেউ তোমায় সাধারণ বলে সরিয়ে দিবে, আবার কেউ তোমায় অসাধারণ বলে জড়িয়ে নিবে। যদি হাত বাড়ালেই নিজের ভালোবাসার মানুষটাকে ছুঁতে পাও, তাহলে সেই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ তুমি নিজেই। তুমি যেমন ভালোবাসা চাও ঠিক তেমন ভালোবাসা পাবে, হয়তো অন্য কোনো নামে, নয়তো অন্য কোনো খানে। যে ছেড়ে গেছে তার জন্য আফসোস না করে যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। প্রথম দ্বিতীয় এসব বলে কিছু হয় না। শেষ পর্যন্ত ভালোবেসে যে থেকে যেতে পারে সেটাই হলো আসল ভালোবাসা। ব্যাস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।